The channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. The channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ভারতের রাজধানী দিল্লিতে প্রথমবার অনুষ্ঠিত হতে চলেছে খো বিশ্বকাপ যা খেলার ইতিহাসে এক নতুন অধ্যায় যোগ করতে চলেছে এই প্রতিযোগিতাটি দু শুরু হবে এবং এতে অংশগ্রহণ করতে চলেছে বিশ্বের দেশ ভারতের পক্ষ থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছেন বহু প্রতিভাবান খেলোয়াড় যার মধ্যে চুচুরার মেয়ে সীতা বিশ্বাস অন্যতম চুচুরার রবীন্দ্রনগর এক নম্বর এলাকার বাসিন্দা এই সীতা বিশ্বাসের পরিবার আর্থিকভাবে সচ্ছল নয় তার বাবা পেশো একজন প্লাম্বার মা অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করেন এই সাধারণ পরিবারে বড় হলেও ঈশিতার ইচ্ছা শক্তি ও পরিশ্রম আজ তাকে এই পর্যায়ে নিয়ে এসেছে ছোটবেলা থেকেই তার খেলার প্রতি গভীর আগ্রহ ছিল জাগরণী ক্লাবের মাঠে যা বেগুনতলা এলাকার সংলগ্ন ঈশিতা প্রতিদিন সেখানে কঠোর পরিশ্রম করতেন তার কোচ মিঠুন সরকার প্রথম থেকেই ঈশিতার মধ্যে বিশেষ প্রতিভা দেখতে পান তাকে সঠিক দিক নির্দেশনা দেন কোচ মিঠুন জানান খোখো এখন এমন একটি খেলা যা মানুষ প্রায় ভুলতে বসেছে কিন্তু ঈশিতার মতো খেলোয়াড় এই খেলার ঐতিহ্য বাঁচিয়ে রাখার জন্য একনিষ্ঠভাবে কাজ করছে চুঁচুড়ার মতো জায়গা থেকে একটি মেয়ে বিশ্বকাপে ভারতের প্রতিনিধিত্ব করবে এটা সত্যিই গর্বের বিষয় নতুন দিগন্ত খুলবে এই বিশ্বকাপের মাধ্যমে খোখো আন্তর্জাতিক স্তরে আরো জনপ্রিয়তা পাবে এমনটাই আশা করা হচ্ছে প্রতিযোগিতায় বিশ্বের ছাব্বিশটি দেশের অংশগ্রহণ এক বিশাল সাফল্যের ইঙ্গিত দিচ্ছে ভারতের পক্ষে ঈষিতার মতো খেলোয়াড়রা মাঠে নামবেন যারা শুধুমাত্র তাদের দক্ষতাই নয় বরং তাদের অদম্য মানসিকতার পরিচয় দেবেন ইসিতার লড়াই ও অনুপ্রেরণা ঈশিতার জীবনযাত্রা আর্থিক সংগ্রামের হলেও তার অধ্যাবস্য এবং খেলার প্রতি ভালোবাসা তাকে এই পর্যায়ে পৌঁছে দিয়েছে তার সাফল্য শুধু চুচুরা নয় গোটা ভারতের গর্ব এই প্রতিযোগিতায় ঈশিতার সাফল্যের জন্য গোটা দেশ তার পাশে থাকবে তার গল্প যুব সমাজকে স্বপ্ন দেখতে এবং কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত করবে খো খো বিশ্বকাপে তার পারফরমেন্স প্রত্যেক ভারতীয়র জন্য গর্বের মুহূর্ত হতে চলেছে রিপোর্ট কলকাতা লাগছে বিশ্বকাপ যাচ্ছে মানে খুবই আনন্দিত আর চাই টিমে থাকতে তারপর তো মানে খুশি তো খুবই ভেতর থেকে বাট এখন এতটা খুশি হলে হবে না আগে টিমে ঢুকতে হবে তারপর বাকিটা সব যখন এই খবর পেয়েছিলে যে তুমি সিলেক্ট হয়েছো ইন্ডিয়া টিমের জন্য বিশ্বকাপ খেলতে যাচ্ছ তখন কেমন খুবই মানে আনন্দ পেয়েছি মানে খুব মানে এত বছর ধরে খেলছি তো সেইটা মনে হচ্ছিল যে মানে স্বপ্ন সত্যি হচ্ছে কত বছর ধরে খেলছো আমি ক্লাস 2 থেকে খেলছি এখন আমি 3rd ইয়ারে পড়ছি মনে হচ্ছে যে এত বছরের মেহনত সফল সফল হচ্ছে স্বপ্ন সত্যি হতে চলছে স্বপ্নের পথে বাড়িতে কে কে আছে মা বাবা আমি মা বাবা কি করে বাবা কলের কাজ করে মা লোকের বাড়িতে কাজ করে এইরকম জায়গা থেকে এরকম বাড়ি থেকে একটা উঠে আসা যেখানে খুব মানে মধ্যবিত্ত একটা ফ্যামিলি সেখান থেকে উঠে এসে পরবর্তীকালে যদি সফল হতে পারে তাহলে কেমন লাগে খুবই ভাল লাগবে বাবা আমার পাশে দাঁড়াতে পারবো বড় হয়ে আশা করা যাচ্ছে তারপর এখন যারা খোখো খেলতে অনেকে চাইছে না কিন্তু আর কটা দিন পর খোকর মাঠে এত প্লেয়ার হবে যে সময় দেওয়ার সময় হবে না অনেক স্যারদের হয়তো তো বাচ্চারা হয়তো সেটা থেকে শিখবে যে আমি যাচ্ছি আমাদের মাঠের বাচ্চারা আরো হয়তো সেই স্বপ্ন নিয়ে আসবে মাঠে খেলার জন্য যে দিল্লিতে তুমি খেলতে সেখানে বিশ্বের ২৬টা দেশের ২৬টা টিম থাকবে সেখানে একবার নতুন একটা এক্সপিরিয়েন্স একদম মনে করছি যে খোখো টা যে এত দেশে ছড়িয়ে গেছে এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা খোখো খোখোতে তো আমিও সেইখানে যাচ্ছি তো এটা আমার কাছে বড় পাওনা খুবই আনন্দের ব্যাপার একটা অবশ্যই আমি চাই যে সবাই আসুক প্র্যাকটিস করুক আমাদের অলিম্পিক হবে দুহাজার সালে তো এখন থেকে যারা প্র্যাকটিস করবে এই ছোট ছোট বাচ্চাগুলো এদের স্বপ্ন সত্যি হবে আশা করা যে সবাই যদি ভালো করে প্র্যাকটিস করে এशिता বিশ্বাস বলবেন আপনারই প্রতিনিধিত্ব মানে আপনি শিখিয়েছেন আপনি ছোটবেলা থেকে এখানে ছিলেন এর পাশে এখন বিশ্বকাপ হতে যাচ্ছে এতটা আনন্দ হচ্ছে আমি কিছু বলার মতো নেই আমার শরীরে মনে বলার আগে কম্পন আসছে কারণ আনন্দটাতে প্রথম খোকো আমরা এত পরিশ্রম করছি খোকোতে প্রথম 월কাপ হচ্ছে আর আমি এই কৃতিত্বের সমস্ত ক্রেডিট দেব আমার বাংলার সেক্রেটারি কল্যাণ চ্যাটার্জির কাছে যিনি মানে রাত দিন পরিশ্রম করে খোখোর জন্য খোখোর জন্য করে যে তা দেখে আর তাকে দেখে উদ্বুদ্ধ হয়ে আমরা খোখোর জন্য করছি আজকে এর আগে খোখোতে আমাদের কোনো পঞ্চার নেই খোখোতে আমাদের কোনো প্রচার নেই আজকে খোখোই আমার মাঠ থেকে ইশিতা বিশ্বাস আজকে প্রথম ওয়ার্ল্ড কাপে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে ক্যাম্পে যাচ্ছে আমি দীর্ঘ বিশ্বাস ইশিতা বিশ্বাস ইন্ডিয়ার হয়ে প্রতিনিধিত্ব করবে এবং ভালো ভালোভাবে খেলবে এবং আমাদের আরো চারজন বাংলার হয়ে যাচ্ছে ক্যাম্পে দুটো ছেলে দুজন সুমন বর্মন পাবন বর্মন আর দীপিকা চৌধুরী বনশ্রী সিংহ এই পাঁচজন আমাদের প্রতিনিধিত্ব করতে যাচ্ছে বিশ্বকাপ তেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়ামে ইসিতা ইসিতা এই বেগুন খোকোর আমাদের পীঠস্থান এখান থেকে খোকোর বেশিরভাগ বাংলার বড় বড় প্লেয়ার এখান থেকেই উঠেছে এর আগে বেগুনতলা মাঠে প্র্যাকটিস করেত আমার গুরু রাজেশ স্যার উনি এখন আসতে না ইশিতা স্যার যখন মাঠে আসতেন তখন থেকে ইশিতা মাঠে আসতেন মাঠে আসতো ইসিতা খুব একদম ছোট বসে যখন গুটি গুটি পায়ে ওর দিদি খেলতে আসতো দিদির সাথে ইশিতা মাঠে আসতো সেখান থেকে দিদি দীপিকা রাজ আমি খুব আশাবাদী ও যা প্র্যাকটিস করেছে আমি খুব আশাবাদী ও ভবিষ্যতে ও আরো ভালো খেলবে আর আমার খুব আশাবাদী যে ও ভালো ফল করবে আমার নাম মিঠুন সরকার বলবেন আপনাদের মাঠে দীর্ঘদিন থেকে খেলতে মেয়েটা এখন বিশ্বকাপে যাচ্ছে ভারতের হয়ে খেলছে আমাদের বেগুনতলা জাগরণ জাগরণের সঙ্গে এটা খুব আনন্দিত এবং ও যে বয়স থেকে খেলছে আমি দেখেছি আমি অনেকদিন সঙ্গে খো খোকর সঙ্গে যুক্ত আমরা তখন ও খুব ছোট যখন পুজো পড়ে তখন থেকে ও আসতো দিদি অরিজিনাল খেলতো ও দিদিকে দেখে আজকে ওই জায়গায় যাচ্ছে প্র্যাকটিস শুরু করেছে তা আমরা খুব আনন্দিত এবং আমরা সবসময় পাশে আছি আমরা চাই ও ইন্ডিয়া টিমে খেলুক এবং ভালো ফল করুক এর জন্য বেগুনতলা জাগরণ সঙ্গে সব সময় পাশে আছে কি বলবে এমন একটা জায়গা যেখানে মানুষ খো পছন্দ করে না এখনো পর্যন্ত খো গেমটাই অনেকে সঠিক ভাবে জানে না কি সেখান থেকে একটা চুচুড়ার মেয়ে প্রতি মানে ভারতের টিম হয়ে খেলতে যাচ্ছে ব্যাপারটা হচ্ছে খো খো খেলাটা খুব পরিশ্রমিক খেলা এবং এই খো খোটা সাধারণত খুব মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ঘরের বাচ্চারাই খেলে আর এখন যেখানে সবাই মোবাইল নিয়েই ব্যস্ত সেখান থেকে এই বাচ্চাগুলো যে মাঠে খেলতে আসছে এটা খুব বড় ব্যাপার আমরা চেষ্টা করছি যাতে খোখোটা আরো উন্নতি হয় আর এই খোখো যাতে আরো ভবিষ্যতে আরো ভালো জায়গায় যায় সেটা আমরা চেষ্টা করব খোখো খেলাটা কিন্তু যারা জানে না তাদের কাছে অচেনা হতে পারে কিন্তু যারা আমরা জানি আমাদের কাছে খুব ইন্টারেস্টিং খেলা এটা আমার নাম সুমন্ত দাস সঙ্গে সেক্রেটারি তোমারও তো একটা আশা ছিল তুমিও ভারতীয় টিম একটা জায়গা করে নিতে পারবে সে জায়গায় চেষ্টা করছিলাম পাইনি আমাদের মাঠে বিশ্বাস পেয়েছে চেষ্টা করছি পরের বছর হলে থাকার চেষ্টা করব টিমে থাকার চেষ্টা করব কি বলবে তোমার করব প্র্যাকটিস করব দিদি চাই খেলুক দিদি টিমে ভালো ভালোমতো খেলে আসুক থেকে কি নাম তোমার অভিজিৎ চৌধুরী Your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends. family and couples who offers magic to soothe your body, mind and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গ রাজকীয় এই হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে Booking at Jono Johajo 9147005547, Ottawa 916333080. Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. You. See yourself resonating with the nature. Veda welcomes you to create your best memories.